আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা, অবস্থান করছি চুয়াডাঙ্গা জেলার ডুগডুগির গরুর হাটে। এই হাট কিন্তু সপ্তাহে একদিন বসে, রোজ সোমবার। দূর দূরান্ত থেকে আসে গরু কিনতে, গরু বিক্রি করতে। আপনারা দেখতে পাচ্ছেন কি পরিমাণ গরুর আমদানি হয়েছে। তো চলুন আমরা কিছু গরু আপনাদেরকে দেখাই, দরদাম জানাই, ব্যাপারী ভাইয়েরা কত টাকায় চাচ্ছে, কত টাকা বিক্রি করবে। আজ মূলত দুই জুন রোজ সোমবার, ঈদের আগে শেষ হাট। ভাই গরুটা কত? একশো তিরিশ। একদম কত ভাই? একশো। শুনলেন, এই যে গরুটা এক লাখ পঁচিশ হাজার টাকায় বিক্রি করবে। গোস্ত কতটুকু হতে পারে ভাই? বলতেছে পাঁচ ছয় মন, তবে অবশ্যই নিজেরা একটু দেখে শুনে কিনবেন। কিছু কম হবে ভাই, কম হবে, কম হবে কিছু। কত পাচ্ছেন? বেশ দেখাচ্ছি, বেশ গরু উঠেছে বন্ধুরা, দেখাবো আরো কিছু গরু, দরদাম জানাবো। ভাই এই জোড়া কত? একশো পঁচানব্বই। শুনলেন যে সামনে এক জোড়া গরু এক লাখ পঁচানব্বই হাজার টাকা চাচ্ছে। এটা চাওয়া দাম, বিক্রি কত? মানে একশো আশি পঁচাশি। শুনলেন, এক লাখ আশি পঁচাশি হলে এই যে জোড়া গরু বিক্রি করবে বন্ধুরা। দেখাচ্ছি গরু, জানাচ্ছি দাম, দেখাবো আরো কিছু গরু। চারি সাইডে গরু, দুই হাজার পঁচিশ কুরবানির গরু। ভাই গরু কত?
গরু ভাই একশো তিরিশ,
একশো তিরিশ। একদম
একদম দশ হলে বেচছে একশো দশ
কত? দশ। শুনলেন দর্শক বন্ধুরা, এক লাখ দশ হাজার টাকা হলে এই যে গরুটা বিক্রি হবে। গোস্ত কেমন কি হতে পারে?
বলছে তো দাম,
দাম কত বলছে?
একশো চার পাঁচ বলছে,
একশো চার পাঁচ বলতেছে। গোস্ত কতটুকু হতে পারে?
সাড়ে তিন মণ হবে।
আচ্ছা আচ্ছা, সাড়ে তিন মন হবে। শুনলেন এই যে গরুটার গায়ে। ঠিক আছে ভাই, ধন্যবাদ। দেখলেন বন্ধুরা গরু, দেখাবো আরো কিছু গরু। এই যে সামনে একটা সুটামদের গরু। ভাই গরুটা কত?
ওরা দাম চাচ্ছে এক লাখ তিরিশ।
এক লাখ তিরিশ চাওয়া। কেমন দেখছেন বাজার?
বাজার খুব একটা ভালো নয়।
বাজার খুব একটা ভালো না। শুনলেন এই যে গরুটা এক লাখ তিরিশ হাজার টাকা চাচ্ছে। যদি দেখাই কতগুলো আছে গরু আপনার?
আমার একটাই হাটে নিয়ে আনিছে,
একটা হাটে নিয়ে আসছেন, কত হলে বিক্রি হবে?
এক বিশ হাজার হলে বিক্রি হবে।
কত? বিশ?
একশো বিশ।
শুনলেন, একশো বিশ হলে এটা বিক্রি হবে বন্ধুরা। দেখাচ্ছি, দেখাবো, দাম জানাচ্ছি, জানাবো। সামনে একটা ভাই ভালো আছেন? কত কেমন চাচ্ছেন? একশো পাঁচ। শুনলেন এই যে গরুটা এক লাখ পাঁচ হাজার টাকা চাচ্ছে। যদি দেখায় কত হলে বিক্রি হবে ভাই?
নব্বই বিক্রি হবে।
হ্যাঁ হ্যাঁ, নব্বই হলে এই যে গরুটা বিক্রি হবে।
নব্বই
আপনারা একটু দেখে শুনে দরদাম করে কিনবেন।
হয়নি।
চারি সাইডে গরু আপনারা দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা, আপনাদেরকে দেখাচ্ছি দুই হাজার পঁচিশ কুরবানির উপযোগী ষাঁড় গরু। দূর দূরান্ত থেকে আসছে গরু কিনতে, গরু বিক্রি করতে। দেখাচ্ছি, দেখাবো গরু দাম জানাচ্ছি, জানাবো গরুর দাম। এই যে একটা গরুর জন্য
মাছের দাম
কথাবার্তা চলছে।
মাছের দাম
কেমন কি চাচ্ছেন বড় ভাই?
একশো বিশ চাচ্ছি।
একশো বিশ। শুনলেন, এই যে গরুটা এক লাখ বিশ হাজার টাকা চাচ্ছে। একদম কত? হ্যাঁ হ্যাঁ কত? দশ।
একশো দশ।
শুনলেন, একশো দশ হলে এই যে গরুটা বিক্রি করবে। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আপনাদেরকে আমরা চুয়াডাঙ্গা জেলার ডুগডুগির হাট থেকে এত সময় ধরে দেখানোর চেষ্টা করলাম, দরদাম জানানোর চেষ্টা করলাম। তো ভিডিওটি শেষ করছি। সকলেই ভালো থাকবেন, দেখা হবে নতুন কোনো পর্বে। কুরবানির গরুর দরদাম জানালাম। ধন্যবাদ।